হ্যালো, কেমন আছেন বন্ধুরা সবাই? আমি আজ আছি জিটিভির এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্না প্রোগ্রামে। আমি এখন মেকআপ রুমে, আমার মেকআপ হচ্ছে। আজ হঠাৎ করে আমার মনে হলো যে সবসময় আমি মেকআপ করি, কখনো কখনো মেকআপ আর্টিস্টরা মেকআপ করে দেয়, কখনো নিজে নিজে করি। তো চোখটা আঁকার সময় আমার মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার চোখটা না বেশি বড় না, যে কারণে চোখের নিচে একটু শেড দিচ্ছি। শেডটা দিলে হয় কি চোখটা একটু ভাসা লাগে, একটু ভালো লাগে। তারপরে তো মাস্কারা আছেই, মাস্কারাও দেব।
মাস্কারাটা
এবার মাস্কারাটা লাগাচ্ছি। ওপরের লিডে যেহেতু ল্যাশ লাগিয়েছি, তাই আগেই একটা কোর্স মাস্কারা দিয়ে নিয়েছিলাম। এবার নিচের ল্যাশে মাস্কারাটা লাগিয়ে নিচ্ছি। আমার নিচের ল্যাশগুলো একটু কম, তাই একটু মাস্কারাটা ভালো করে লাগালে দেখতে ভালো লাগে, তো সেটাই লাগিয়ে নিলাম। এবার মনে হলো যে একটু ব্লাশ লাগিয়ে নেওয়া দরকার, কারণ চেহারাটা অনেক ফ্ল্যাট লাগছে। তো আমি একটা পিঙ্ক ব্লাশ নিলাম এবং ব্রাশের সাহায্যে একটু ব্লাশ লাগিয়ে নিলাম চিকের উপরে, সাথে নাকের মাথায় একটু লাগিয়ে নিলাম, একটু চিনেও লাগিয়ে নিলাম এবং একটু হাইলাইট নিয়ে গালের উপরের দিকটায় এবং নাকের মাথায় এবং নাকের উপরের দিকটায় লাগিয়ে নিব।
ব্লাশ ব্লাশটা হাইলাইটসটা কই?
হাইলাইটটা লাগালে যেটা হয় কি, চেহারাটা একটু শার্প লাগে।
হ্যালো,
কি একটা অদ্ভুত ব্যাপার, ব্লাশ লাগানোর সাথে সাথে কিন্তু চেহারাটা না গ্লো করতে থাকে। I love blush. Blush না করলে না আসলে ফাইনালি মেকআপটা ভালো লাগে না। যাই হোক, গয়নাগাটি তো আগেই পরে নিয়েছিলাম। হঠাৎ করে মনে হলো যে আংটিগুলো বদল করা হয়নি, তাই এবার ম্যাচ করে আংটি দুটো পাল্টে নিলাম। এটা পিঙ্ক আংটি পরলাম, আর সাথে আরেকটা ব্লু অ্যাশ কম্বিনেশনের একটা আংটি পরে নিলাম। আর কি বাকি আছে, একটু ঠিকঠাক হয়ে হঠাৎ কিন্তু আমার মনে হলো যে
একটা টিপ কি পরবো, ছোট্ট পিঙ্ক আছে?
ছোট্ট একটা পিঙ্ক না থাকলে আমার কাছে আছে, অনেক আছে আমার কাছে টিপ। বুঝছি, এক কাজ করো, ওই যে আমার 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 ওইখানে ভিতরে দেখো একটা বড় টিপস, ইয়ের টিপের অনেক বক্স আছে, একটা অনেক টিপের বক্স।
কালা।
এই যে নিচে, হ্যাঁ নিচে কাপড়গুলোর নিচে দেখো, এই যে হ্যাঁ, এটা কোটি কোটি টিপস। পড়ার চেয়েও বড় কথা হচ্ছে এটা জাহিদ আমাকে গিফট করছে। আমার আর আমার মেয়েদের বার্থডে একই দিনে, আমাদের তিনজনের জন্য এটা গিফট।
আপনার মেয়ে একই দিনে বার্থডে।
এটা আমার জীবন তো চলেই যাবে, আমার মেয়েদেরও সারা জীবন চলে যাবে। এই যে টিপ, এই টিপ লাগাতে লাগাতে শেষ হয়ে যাব আমরা। এটা ভালো লাগবে না? এটাই দিই, একটু ডার্কটা ভালো লাগবে। এই যে টিপ তোলা কিন্তু খুবই ঝামেলা, আমার তো উঠতেই চায় না রে।
খুলে দেবো না, ভালো ওই যে খুলে গেছে।
এই পারছি পারছি।
সুন্দর টিপের কালেকশন, ছোট বুড়া মুড়া
ইয়েস, এইটা ঠিক আছে এখন
এভরি টিপস।
সব রকম আছে। ইস, এই রংটা কি সুন্দর, দেখো খুব সুন্দর, দুনিয়ার টিপ।
তুমি না আপু।
Yes, thank you. Okay, I'm ready. Yes, I'm ready.